প্রত্যেকটা দিন শুরু হয় নতুন একটা সকাল দিয়ে, তবে আজকে সকালটা একটু অন্যরকম। আজকে ওয়েদারটা একদমই গুমোট, কেমন যেন আকাশের মুখটা ভারী ভারী, এই বৃষ্টি হয় এই বৃষ্টি হয় এরকম একটা ভাব। Good morning everyone, welcome back to my channel. আজকে সকাল থেকেই আমাদের দোকানে ঝাড়পোছ চলছে, পরিষ্কার পরিচ্ছন্ন করা চলছে। তো সেই জন্য সোনামা মানে আমার শাশুড়ি মা তো বাড়িতে নেই, তাকে দোকানে যেতে হয়েছে। আর সেটা যেহেতু আমি আগেই জানতাম, তাই আজকে সকালে টিফিনে ধোসা বানাবো বলে আগের দিন রাত্রিবেলাতেই চাল ডাল সমস্ত কিছু ভিজিয়ে রেখেছিলাম। সকালবেলা বেটে নিয়েছি, সাথে বানাবো হচ্ছে বাদামের চাটনি। তো বাদামের চাটনি আমি এর আগেও বানিয়েছি, তাই সেটা আমি পারি, কিন্তু ধোসা একবার বানাতে গিয়ে সাংঘাতিক কাণ্ড করেছিলাম। ধোসার ব্যাটারে এতটাই জল দিয়ে দিয়েছিলাম যে সেই জল পারলে পায়রাডাঙ্গা থেকে কাকিনাড়া অবধি গড়িয়ে যায়, এরকম একটা ব্যাপার। তো দেখা যাক আজকে কেমন হয়। সর্ষে আর কারি পাতা ফোড়ন দিয়ে বাদামের চাটনিটা কিন্তু অসাধারণ খেতে হয়। আমি কিন্তু আগে কখনো বাদামের চাটনি খাইনি, জানো তো, এই বাড়িতে এসেই শাশুড়ি মায়ের হাতে প্রথম খেয়েছি এবং এখানে এসেই আমার বাদামের চাটনি বানানো শেখা। তো প্রথমে অল্প অল্প করে জল দিয়েই ব্যাটারটা আমি তৈরি করেছি। আর বানাতে গিয়ে তো একটু ভয় পাচ্ছিলামই যে কীরকম হবে না হবে। তো প্রথমটা বানাতে বানাতে যেটা বুঝলাম যে না, আজকের দিনটা মনে হয় বেঁচে গেছি, আজকে ধোসাটা মোটামুটি ঠিকঠাকই হবে। তো এই হচ্ছে আমার প্রথম বানানো ধোসা, যেটা মোটামুটি ছোট হলেও খুব একটা খারাপ হয়নি, তবে তার পরের থেকে কিন্তু মোটামুটি ধোসার মতোই দেখতে হচ্ছে। হ্যাঁ, খুব ভালো হয়তো হচ্ছে না, বাট ধোসার মতন দেখতে হচ্ছে। আমাদের জানো তো ধোসার প্যানও কেনা আছে, যেহেতু এই বাড়িতে সবাই ইডলি ধোসা খেতে ভীষণ পছন্দ করে, কিন্তু সেটা আর বের করিনি আজকে। সেটা যদি বের করতাম তাহলে খুব ক্রিস্পি একদম দোকানের স্টাইলে ধোসাগুলো হতো, বাট এটাও খুব একটা খারাপ হচ্ছে না। সবচাইতে বেশি ভালো হয়েছিল, বড় হয়েছিল এই লাস্ট ধোসাটা, যেটা আমার জন্যই ছিল। এদিকে ধোসা বানাতে বানাতে বাবার বন্ধুরা সবাই চলে এসেছিল, আর কাকুরা প্রায় প্রত্যেকেই লিকার চা খায়, তো সেই জন্য পাশের ওভেনটাতেও আমি চা বসিয়ে দিলাম। বাবাও বললো একটু খাবে, তবে লিকার চায়ের থেকে আমার কিন্তু দুধ চাটাই বানাতে বেশি ভালো লাগে, আর আমি দুধ চা খেতেও পছন্দ করি, বাট যার যেটা প্রেফারেন্স। চাটা বানানো হয়ে যাওয়ার পর আমি ধোসা আর চাটনিটা নিয়ে বসলাম। চাটনিটা তো ভালো হবে এ কথা আমি জানতামই, বাট সত্যি বলছি ধোসাটাও কিন্তু বেশ ভালো হয়েছিল, একদম নরম হয়েছিল আর টেস্টটাও খুব ভালো হয়েছিল। সবারই মোটামুটি সকালের জলখাবার খাওয়া হয়ে গেছে। সোনামারটাও আমি দোকানে পাঠিয়ে দিয়েছি। এবারে একটু দুপুরে রান্নার জোগাড় যন্ত্র করব, বেশি কিচ্ছু আজকে করব না, একদম সিম্পল মেনু। তবে ভেবেছি আজকে একটু ডিম পোস্ত করবো অনেকদিন পর, আর সাথে থাকবে ডাল। ওই যে দেখো ওইদিকে ডাল সেদ্ধ হচ্ছে, আর এদিকে আমি ডিম সেদ্ধটা বসিয়ে দিলাম। ও ডিম আমাকে এনেই দিয়েছিল, তবে ডিমটা সেদ্ধ বসাতে বসাতে আমার হঠাৎ করে মনে পড়লো যে সোনামার আজকে একটা ইনভিটেশন আছে, সে বাড়িতে খাবে না। অবশ্য ইনভিটেশনটা আমাদের সবারই আছে, কিন্তু আমরা কেউই যাব না, সেই জন্যই সোনামা যাবে। যাওয়াটা পসিবল না, যেহেতু বাবা রয়েছে, বাবাকে তো একা ফেলে যাওয়া যায় না। সোনামা যে খাবে না দুপুরে সেটা ভুলে গিয়ে আমি তার জন্যও রান্না বসিয়ে দিয়েছি। তো কি আর করা যাবে, তুলে রাখবো, রাত্রিবেলায় সে খেয়ে নেবে সেটা।
আর এইখানে তাড়াহুড়ো করে কাজ করতে করতে টেবিল টপটা একদম মেসি হয়ে গেছে। এরকম অগোছালো থাকলে না আমার কাজ করতে একদম ভালো লাগে না, কিন্তু ওই যে বললাম তাড়াহুড়ো করতে করতে আমি নিজেই অগোছালো করে ফেলি। তো টেবিল টপটা একটু পরিষ্কার করে নিয়ে এখন আমি এখানে চালটা ধুয়ে নিচ্ছি। চাল ধুয়ে রেখে দেবো, ভাতটা একটু গরম গরম করবো, কারণ ডিম পোস্তর সাথে না গরম ভাত খেতে খুব ভালো লাগে। আচ্ছা, তোমরা কে কে ডিম পোস্ত খেতে পছন্দ করো আমাকে জানিও তো। ডিমগুলো ওদিকে সেদ্ধ হয়ে গেছে, একটু ঠান্ডা করতে রেখেছি, ততক্ষণ ভাবলাম পোস্তটা বেটে নিই। তো বেশ কিছুটা পরিমাণে পোস্ত দিচ্ছি, সাথে একটুখানি নুন আর কাঁচা লঙ্কা দিয়ে এটাকে আগে শুকনো ঘোরাবো, তারপর জল দিয়ে মোটামুটিভাবে বেটে নেব। একদম মিহি করবো না, যাতে পোস্তটা একটুখানি মুখে পড়ে, এরকম দানা দানা করেই বাটবো। আর এই যে এইদিকে ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে, ভাতও আমি বসিয়ে দিয়েছি, ডিমগুলো ছাড়িয়েও নিয়েছি। এবার একটু ছুরি দিয়ে গায়ে হালকা করে কাট করে নুন হলুদ মাখিয়ে রেখে দেবো, কারণ কুসুমের মধ্যে নুন না ঢুকলে না আমার একদম খেতে ভালো লাগে না। এই জন্য আমি যখনই যেভাবেই ডিম রান্না করি না কেন সবসময় একটু বেশি করে নুন হলুদ মাখিয়েই রাখি। আর এইদিকে দেখো ভাতটা একবার একটা ফোঁটা দিয়েও দিয়েছে, আর ডালটাও মোটামুটি এদিকে সেদ্ধ হয়ে গেছে। এইবার আমি ডালটাকে সম্বার দিয়ে নেব। আজকে মুসুর ডাল বানাচ্ছি, কালো জিরে ফোড়ন আর পেঁয়াজ ভেজে। এইভাবে ছোটোবেলা থেকেই দেখেছি দিদাকে আর মাকে ডাল বানাতে। দিদার ডালে একটা আলাদাই অপূর্ব সুন্দর গন্ধ বেরোতো যখন দিদা সম্বার দিত, এবং সেই সুন্দর পেঁয়াজ আর কালো জিরে ফোড়নের গন্ধটা সারা রান্না জুড়ে থাকতো। আর আমার মায়ের হাতেও দিদার সেই সুন্দর ডালের স্বাদ, ফ্লেভার সমস্ত কিছুই আমি পাই। আর আমিও সেই জন্য এইভাবেই ডাল করি। এইভাবে মুসুর ডালটা খেতে যে আমার কি ভালো লাগে, মনে হয় শুধু শুধুই চুমুক দিয়ে খেয়ে নিই। ডালটা একটু ভারী করেই করলাম, কারণ মাত্র তিনজনেই খাবো। আর তাছাড়াও এই বাড়িতে কেউই পাতলা ডাল খুব একটা পছন্দ করে না, ভারী ভারী ডালই পছন্দ করে। তো এই যে ডালটাও এখানে বানানো হয়ে গেল। এবার ডিম পোস্তটা বানিয়ে নিই। ভাতটা ওদিকে মোটামুটি হয়েই গেছে, একটু পরে উবুর দিয়ে দেবো। ডিম না আমি খুব একটা ভাজতে পছন্দ করি না, তোমরা হয়তো জানো, এর আগেও যত আমি ডিমের রেসিপি তোমাদের সাথে শেয়ার করেছি বলেছি, জাস্ট ওই 8-10 সেকেন্ড মতন একটু নাড়াচাড়া করে তুলে রাখলাম। আর ডিম পোস্ত জানো তো আমি আমার বড় জেঠিমার কাছে সবার আগে খেয়েছি। তো আমি একটু অন্যরকমভাবে করি, ডিমগুলোকে ভেজে তুলে নিয়ে কিছুটা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেটাকে ভেজে তুলে নিলাম। তারপর ওই পেঁয়াজ ভাজার তেলেই যে পোস্তটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। একটু কষিয়ে নেব, খুব বেশি কষানোর দরকার নেই। তারপরে প্রয়োজন মতন একটুখানি বাটি ধুয়ে জল দিয়ে দেবো। এবার ফুটে গেলে তারপর ওই ভেজে রাখা ডিমগুলো দেবো, আর সেটাও একটুখানি ফুটে গেলে নামানোর আগে যে পেঁয়াজটা ভেজে রেখেছিলাম সেটা আর কাঁচা লঙ্কা ছড়িয়ে ঢাকা দিয়ে নামিয়ে নেব। অবশ্যই তোমরা এইভাবে একবার ডিম পোস্তটা বাড়িতে বানিয়ে দেখো, এত সুন্দর লাগে পেঁয়াজের গন্ধটা পোস্তর মধ্যে। তবে পেঁয়াজটা কিন্তু খুব বেশি ভাজলে চলবে না, দেখো বেরেস্তা করে ফেললে হবে না, তার আগ মুহূর্ত অবধি ভাজবে, ভেজে এরকমভাবে ছড়াবে। আর নামানোর আগে অবশ্যই চেরা কাঁচা লঙ্কা দিয়ে তারপর ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রেখে নামিয়ে ফেলবে। অপূর্ব অপূর্ব সুন্দর হয় খেতে, মানে এটা থাকলে আর কিচ্ছু লাগে না, এক থালা গরম ভাত উঠে যায়। তো এই হলো আমাদের আজকে দুপুরের একদম সিম্পল মেনু, ভাত, মুসুরির ডাল, ডিম পোস্ত আর টক দই।
যেহেতু এটা গ্রীষ্মকাল তাই জন্য আধার নামতেও হয় বেশ দেরি। আর প্রত্যেকটা বাড়িতেই সন্ধেবেলায় যে সুন্দর চায়ের মিষ্টি গন্ধটা ভেসে আসে, কি ভালো লাগে না? তবে আমি জানো তো এখন রোজ চা খাই না, কেন জানি না ভালো লাগে না। যেদিনকে মনে হয় একটুখানি চা খাবো সেদিনকেই খাই। আজকে একটু চা খেতে ইচ্ছাই করছিল, তাই জন্য চাটা নিয়ে বসলাম। সোনামা কিন্তু এখনও দোকানেই, মাঝখানে বাড়িতে এসেছিল বাট আবার যেতে হয়েছে। কেউ একজন বলেছিল যে প্রত্যেক দিন যদি কোনো একটা বইয়ের কয়েকটা পাতা পড়া যায় তাহলে সেটা নাকি খুব ভালো অভ্যেস। আর আমার মতন বইপ্রেমী যারা, তাদের আর অভ্যাসের কথা মাথায় রাখতে হয় না, অবসরে তাদের হাতের সামনে থাকা বইটা এমনিতেই হাতে উঠে আসে। এক কাপ চায়ের সাথে আমার এই অখণ্ড অবসর আমার বড়ই প্রিয়। এইবার লাইব্রেরি থেকে সুচিত্রা ভট্টাচার্যের ছোট কিছু গল্পের একটা সংকলন এনেছিলাম, সেটাই এখন পড়ে শেষ করছি, কারণ কালকেই লাইব্রেরিতে এটা জমা দেওয়ার লাস্ট ডেট। আর গল্পের বই পড়তে পড়তে আমি যে কোথায় হারিয়ে যাই আমি নিজেই জানি না। তাই আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। যদি আমার ভিডিও তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আজকের মতন গুড বাই।